সকাল প্রায় 8:30 বাজে। মেঘের রুমের দরজায় অনবরত কড়া নেড়ে যাচ্ছে আবিয়া। মেঘ দরজা খুলছে না। কাল রাতে কান্না করতে করতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে মেঘ। এখন তার ঘুম ভাঙেনি। কিন্তু অপরপক্ষে মেঘের কোনো রেসপন্স না পেয়ে আবিয়ার টেনশন বেড়ে যাচ্ছে। কালকে রাত থেকে মেঘের এমন অদ্ভুত ব্যবহারের কারণ সে বুঝতে পারছে না। আবিয়া আবার মেঘের রুমের দরজায় জোরে জোরে শব্দ করে, মেঘকে ডাকতে থাকে। দরজায় অনবরত কড়া নাড়ার শব্দ শুনে মেঘের ঘুম ভেঙে যায়। বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে ধীরে ধীরে চোখ খুলে তাকায় সে। ব্যালকনি থেকে সকালের রোদের ঝলমলে আলো আসছে, যা দেখে মেঘ বুঝতে পারে সকাল হয়ে গেছে। বিছানা থেকে উঠে মেঘ দরজার কাছে যায়। রুমের দরজা খুলে দেওয়ার সাথে সাথেই আবিয়া শক্ত করে জড়িয়ে ধরে মেঘকে। আবিয়ার এমন কাণ্ডে মেঘ কিছুটা অবাক হয়ে বলে, কি হয়েছে তোর আবিয়া, এমন সকাল সকাল দরজায় নক করছিস কেন? মেঘের কথা সম্পূর্ণ কথার আগেই আবিয়া চিন্তিত কণ্ঠে বলে ওঠে, তোর কিছু হয়নি তো মেঘ? কাল রাতে রিসোর্ট থেকে এমন করে চলে আসলি কেন? এরপর রুমের দরজা বন্ধ করে বসে আছিস, যার কারণে আমি ভয় পেয়ে গিয়েছি। তুই কি কাল রাতের ঘটনার কারণে আমার উপর রাগ করেছিস? বিশ্বাস কর, ওই শয়তান কাজিনরা সব করেছে। আবিয়ার কথা শুনে মেঘ মৃদু হাসি দিয়ে বলে ওঠে, কালকের ঘটনা নিয়ে তোর উপর রাগ করিনি আমি। আসলে তখন হঠাৎ করে আমার প্রচুর মাথায় ব্যথা করছিল, যার জন্য চলে এসেছি। আর রাতে কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে নাই, যার জন্য দরজা খুলি নাই। মেঘের কথা শুনে আবিয়ার বিশ্বাস হয় না। আবিয়া শিওর হতে মেঘকে বলে, সত্যি তুই আমার উপর রাগ করিসনি? হুম, সত্যি। মেঘের কথা শুনে আবিয়া চিন্তামুক্ত হয়। কাল রাতে সে সত্যি ভয় পেয়ে গিয়েছিল। মেঘ আবিয়াকে মিথ্যা বলে, কারণ সে চায় না আদ্রিয়ান আর তার সম্পর্কের বিষয়ে আবিয়া জানুক। আবিয়া মেঘের সাথে অল্প সময় গল্প করে, যাতে ওর মন খারাপ দূর হয়ে যায়। মেঘ প্রতিটা কথা মনোযোগ দিয়ে শোনার অভিনয় করে। কিছুক্ষণ কথা বলার মাঝে মেঘের মনে পড়ে আজ তার মেডিকেলে ভর্তি হওয়ার লাস্ট ডেট। মেঘের স্কলারশিপ এসেছিল প্রায় এক মাস আগে, কিন্তু মেঘের আমেরিকায় আসতে দেরি হয়, কারণ তার ভিসার জামান সাহেবকে রাজি করাতে দীর্ঘদিন সময় লেগে যায়। আমেরিকায় মেডিকেল কলেজে ভর্তি হওয়ার লাস্ট ডেট ছিল আজ। যদি সে আজ ভর্তি হতে না পারে তবে আর কখনো অ্যাডমিট হতে পারবে না। মেঘ আবিয়াকে তার মেডিকেলের অ্যাডমিশনের কথা বলে। আবিয়া প্রথমে তাকে যাওয়ার অনুমতি দেয় না, কারণ আজ তার মেহেন্দি অনুষ্ঠান। তবে মেঘের অ্যাডমিট হওয়ার লাস্ট ডেট শুনে তাকে যাওয়ার অনুমতি দেয়। আর আবিয়ার গায়ে মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে রাতে। মেঘের আগেই বাড়ি ফিরে আসবে, কিন্তু আজ আবিয়া বা কারান কেউ মেঘের সাথে যেতে পারবে না। যার জন্য আবিয়া বলে, মেঘ আজ রাতে মেহেন্দি অনুষ্ঠান, যার জন্য আমি বা কারান কেউই তোর সাথে যেতে পারবো না। তুই একা একা কি করে যাবি? আমেরিকার রাস্তাঘাট কিছুই তোর পরিচিত না। মেঘ একা যাওয়ার কথা শুনে হাসে। সারা জীবন তো সে তার শত দুঃখ কষ্ট যন্ত্রণা সব একাই সহ্য করেছে। যে তার সমগ্র জীবন একাই কাটিয়ে দিয়েছে তার আর একাকিত্বের ভয় হয় না। মেঘ বলে, তোকে টেনশন করতে হবে না আবিয়া, আমি একাই চলে যেতে পারবো। আর আমি বাচ্চা নই যে রাস্তাঘাট ভুলে গিয়ে কোথাও হারিয়ে যাব। যদি সত্যিই রাস্তাঘাট ভুলে কোথাও হারিয়ে যাস তখন কি হবে? আমেরিকার মতো এত বড় শহরে কি তোকে খুঁজে পাওয়া যাবে? কাল থেকে মেঘ চায় কোথাও হারিয়ে যেতে, এখান থেকে বহু দূরে কোনো জনমানবহীন জায়গায় একটু আশ্রয় চায় তার। এই পরিচিত আর অপরিচিত মানুষের ভিড়ে সে আর থাকতে চায় না। মুক্তি চায় তার মানুষের স্মৃতির মায়াজাল থেকে। কিন্তু মেঘ তা পারবে না। দিন শেষে তাকে স্মৃতির বেড়াজালে বন্দি থাকতে হবে। বাইরে থেকে যতই ভুলে যাওয়ার মিথ্যা নাটক করুক না কেন, তার অন্তর জানে কতটা ভালোবাসে সে তার প্রিয় মানুষটাকে। মেঘ যখন তার চিন্তার জগতে হারিয়ে গিয়েছিল তখন হঠাৎ করে আবিয়ার মনে পড়ে গাড়ির কথা। মেঘ যদি বাড়ির গাড়ি করে ভার্সিটিতে যায় তবে সে হারিয়ে যাবে না। বাড়ির গাড়ি করে যাবে, আবার অ্যাডমিট হয়ে গেলে গাড়ি করেই ফিরে আসবে। আবিয়া তার মাথায় একটা থাপ্পড় দেয়। এত সহজ আইডিয়া তার মাথায় আসলো না কেন এতক্ষণ? আবিয়া বলে, মেঘ তোকে টেনশন করতে হবে না, বাড়ির গাড়ি করে তুই মেডিকেলে যাবি। যতক্ষণ না তোর অ্যাডমিশন শেষ হচ্ছে ততক্ষণ ড্রাইভার তোর জন্য কলেজের গেটে অপেক্ষা করবে। বুদ্ধিটা কেমন বল? মেঘ আবিয়ার বুদ্ধি শুনে মৃদু হাসে। এরপর শক্ত করে আবিয়াকে জড়িয়ে ধরে বলে, দারুণ বুদ্ধিটা আমার বেস্টু। সকাল প্রায় 10টা। মেঘ তার রুমের আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি হয়ে রেডি হচ্ছে। আমেরিকায় আসবে বলে সে জামা কাপড় আগে থেকেই কিনে রেখেছিল। যদিও বাংলাদেশে থাকতে মেঘ থ্রি পিস বা কামিজ জাতীয় জামা কাপড় পরে কলেজে যেত, কিন্তু আমেরিকায় সে এইসব পরতে পারবে না। যার জন্য মেঘ কিছু লং ড্রেস আর স্কার্ট আগে থেকেই কিনে রাখে। মেঘ এখন সাদা আর কালো রঙের সংমিশ্রণে তৈরি একটা লং জামা আর শর্টস পরে, ঠোঁটে হালকা লিপস্টিক আর হাতে ঘড়ি পরে নিজেকে পরিপাটি করে সাজায়। এরপর তার গুরুত্বপূর্ণ কাগজপত্র ব্যাগে ভরে নেয়। এরপর রুম থেকে বের হয়ে যায়। ড্রয়িং রুমে বসে সকালের নাস্তা করছে প্রত্যেকে। ফারহানা বেগম সহ রিসোর্টের স্টাফ মেম্বার খাবার বেড়ে দিচ্ছে। আবিয়ার এখনও বিয়ে হয়নি কারানের সাথে, যার জন্য তাকে ঘরের কাজ করতে বারণ করে দিয়েছেন ফারহানা বেগম। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে মেঘ। ড্রয়িং রুমে সকলে বসে নাস্তা করছে। মেঘ টেবিলের কোনায় দাঁড়িয়ে যায়। ফারহানা বেগম মেঘকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলে, আরে মেঘ, তুমি ঘুম থেকে উঠে পড়েছো? টেবিলের কোনায় দাঁড়িয়ে আছো কেন? টেবিলে বসো, সকলের সাথে নাস্তা করো। ফারহানা বেগমের কথা শুনে মেঘ চেয়ার টান দিয়ে খাবার টেবিলে বসে যায়। কারণ মেঘকে দেখে হাসি মুখে বলে, গুড মর্নিং মেঘ। মেঘ মিষ্টি হাসি দিয়ে জবাব দেয়, গুড মর্নিং কারান ভাই। ফারহানা বেগম মেঘের প্লেটে খাবার বেড়ে দেয়, কিন্তু হঠাৎ করে ওনার চোখ যায় মেঘের ব্যাগে রাখা কাগজপত্রের দিকে। ফারহানা বেগম বিস্ময়ের সাথে বলে ওঠে, মেঘ, তুমি ব্যাগে কাগজপত্র নিয়ে কোথায় যাচ্ছ? ফারহানা বেগমের প্রশ্ন শুনে মেঘ কিছু বলতে যাবে তার আগেই আবিয়া মেঘের হয়ে জবাব দেয়। আবিয়া বলে, মা, মেঘ মেডিকেল কলেজে অ্যাডমিট হতে যাচ্ছে, আজই অ্যাডমিশনের লাস্ট ডেট। কিন্তু মেঘ একা একা অ্যাডমিট হতে যাবে? আমেরিকায় নতুন ও, রাস্তাঘাট কিছুই পরিচিত না ওর, যদি কোথাও হারিয়ে যায়? ফারহানা বেগমের চিন্তিত কণ্ঠ শুনে মেঘ বলে ওঠে, টেনশন করবেন না আন্টি, আমি বাড়ির গাড়ি করেই যাব, আর অ্যাডমিট হতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব। ও আচ্ছা, তবে সাবধানে যেও। জি অবশ্যই আন্টি। ফারহানা বেগম মেঘের খাবার দেয়। মেঘ সহ বাড়ির সকলে খাবার খেয়ে নেয়। মেঘ সকলকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। আবিয়া আগে থেকেই ড্রাইভারকে বলে রেখেছিল মেঘের কথা। অন্যদিকে আদ্রিয়ান সদ্য ঘুম থেকে উঠেছে। বিছানায় শুয়ে কিছু সময় ঘুম ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। প্রায় 10 মিনিট পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাইর হয়। ঘড়ির কাঁটায় তখন সময় 10:30। আদ্রিয়ান সাধারণত খুব ভোরে ঘুম থেকে ওঠে, কিন্তু কাল রাতে তার ঘুমোতে দেরি হয়ে যায়। এর মূল কারণ তার কাজ। হাসপাতাল থেকে ছুটি নেওয়ার পর যদিও তার কাজের চাপ অনেক কমে গিয়েছে, তাই অবসর সময়ে বিভিন্ন সার্জারি সহ বড় বড় ডক্টরের জ্ঞানমূলক ভিডিও সে দেখে। আদ্রিয়ান নিজেও একজন হার্ট সার্জন। 1 ঘন্টা পর আমেরিকার মেডিকেল কলেজে উপস্থিত হয় মেঘ। গাড়ি থেমে দাঁড়ায় মেঘ, তবে সামনে দাঁড়িয়ে সে অবাক হয়ে যায়। এইটা সত্যি কলেজ না কোনো বিশাল রাজ্য? চারপাশ কত সুন্দর করে সাজানো, আর কি বিশাল মাঠ, কত ছাত্রছাত্রী। মেঘ যা দেখে মুগ্ধ হয়ে যায়। মেঘ কলেজের ভিতরে ঢুকে যায়। এরপর অ্যাডমিশন নিতে অফিস রুমে চলে যায়। মেঘ অ্যাডমিট হয়ে বাইর হয়, কিন্তু কলেজের অন্য যারা ছাত্রছাত্রীদের ভর্তি প্রায় শেষ, যার ফলে সকলের ক্লাস শুরু হয়ে গেছে। মেঘ এখন তাদের সাথে ক্লাস করতে হবে। অন্তত প্রথম ক্লাস মেঘের অবশ্যই করতে হবে। মেঘ আবিয়াকে মেসেজ করে তার ক্লাস করার বিষয়টা জানিয়ে দেয়। আবিয়া টেনশন করতে পারে, আমেরিকার সকলে ইংরেজ থাকার কারণে মেঘের চারপাশে শুধু সাদা চামড়ার মানুষ ঘুরছে। মেঘ দীর্ঘশ্বাস ফেলে তার ক্লাসরুমের দিকে অগ্রসর হয়। ক্লাসরুমে ঢুকতেই মেঘ আবার অবাক হয়ে যায়। শত শত শিক্ষার্থী একই ক্লাসে বসে পড়াশোনা করছে। বাংলাদেশের তুলনায় আমেরিকার ক্লাসরুমের আয়তন বিশাল। মেঘ প্রথম সারিতে সিট ফাঁকা দেখে সেখানে বসে যায়। সকলের ভিড়ে মেঘ বেশ অপ্রস্তুত ফিল করে। তখনই তার পাশে থাকা একজন মেয়ে বলে ওঠে, এই তুমি কি বাঙালি? বাংলাদেশ থেকে স্কলারশিপে এসেছো পড়াশোনা করতে? বাংলা ভাষায় করা প্রশ্ন শুনে মেঘ তার পাশে ঘুরে তাকায়। সেখানে একজন মেয়ে বসে আছে। পোশাক সজ্জা দেখে তাকে বাঙালি মনে হচ্ছে। মেঘ উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করে, আমি বাঙালি, তুমিও কি বাঙালি? বাংলাদেশ থেকে এসেছো? পাশে থাকা মেয়েটাই সম্মতি দিয়ে বলে ওঠে, আমিও বাঙালি, আমার নাম নুহা, আমার নাম মেঘ। মেঘ আর নুহা একে অপরের মাঝে কথাবার্তা বলা শুরু করে দেয়। খুব শীঘ্রই তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। তবে ক্লাসের সকলে যখন হঠাৎ করে দাঁড়িয়ে যায় তখন মেঘ বুঝতে পারে স্যার আসছে। মেঘও দাঁড়িয়ে যায়, সাথে নুহাও। মেঘ লক্ষ্য করে আশেপাশের সকলে তাদের জামা কাপড় আর সাজসজ্জা ঠিক করছে, যা দেখে মেঘ অবাক হয়ে নুহাকে বলে, আচ্ছা স্যার আসার কথা শুনে সকলে এমন জামা কাপড় ঠিক করা শুরু করে দিয়েছে কেন? মেঘের কথা শুনে নুহা বলে, আরে মেঘ, আজ মেডিকেলে নতুন টিচার আসবে ক্লাস করাতে। আমাদের আগের টিচারের বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় উনি বাংলাদেশে চলে গেছেন, আর ওনার দায়িত্ব তার বন্ধুর উপর দিয়েছেন। আজ সকালে গ্রুপে সকলে তার ছবি দেখেছে, নতুন ভীষণ সুদর্শন আর স্মার্ট, যার জন্য সকলে একটু তাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। মেঘ নুয়ার কথা বুঝতে পারে। মেঘ বলে, ও ওকে। ক্লাসরুমের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান। মেঘ যখন সালাম দেওয়ার উদ্দেশ্যে দরজার দিকে তাকায় তখন হঠাৎ করে আদ্রিয়ানকে দেখে থমকে যায়। তার চক্ষুজোড়া সেখানে স্থির হয়ে যায়। মেঘের চারপাশের সকলে নতুন প্রফেসরকে স্বাগত জানায়, কিন্তু মেঘের কণ্ঠ দিয়ে একটা ধ্বনিও উচ্চারিত হয় না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আদ্রিয়ান আজ প্রথম শিক্ষার্থীদের ক্লাস করাবে। সকালে তার বন্ধু রায়ান ফোন করে বলে যে তার বাবা অসুস্থ, যার জন্য তাকে 20-30 দিনের জন্য দেশে ফিরে যেতে হবে। এই কয়েকদিন যাতে আদ্রিয়ান তার ক্লাস করায়। আদ্রিয়ান সাধারণত আগে প্রচুর ব্যস্ত থাকতো তার হাসপাতাল আর সার্জারি নিয়ে, কারণ হাসপাতালে খুব বেশি হার্ট সার্জন ছিল না। কিন্তু এখন হাসপাতালে নতুন কয়েকজন ডক্টর নিয়োগ করা হয়েছে, যার ফলে তার কাজের চাপ কিছুটা কমে গেছে। যখন রায়ান তার বাবার অসুস্থতার কথা বলে তখন আদ্রিয়ান আর না করে থাকতে পারে না। ক্লাসের সকল স্টুডেন্টকে আদ্রিয়ান হাতের ইশারা দিয়ে বসতে বলে। সকলে বসে যায়, শুধু মেঘ ছাড়া। মেঘকে দাঁড়িয়ে থাকতে দেখে নুয়া ওকে ডাক দেয়। মেঘের এতক্ষণ পরে খেয়াল হয়, সে সিটে বসে যায়। আদ্রিয়ান ক্লাসের উদ্দেশ্যে কিছু কথা বলতে থাকে, যেহেতু সে আজ প্রথম ক্লাস নেবে। মেঘ যার থেকে বাঁচতে কলেজে এসেছে তার সাথে দেখা হয়ে গেল তার। ওই দিন রিসোর্টে আদ্রিয়ানকে খুব ভালো করে দেখতে পারে নাই, আজ মনোযোগ সহকারে আদ্রিয়ানকে দেখছে। 7 বছর আগের মানুষটা আর পরের মানুষটার মধ্যে কত তফাৎ। নুয়া লক্ষ্য করে মেঘ অনেক সময় ধরে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আছে। নুয়া মেঘকে ধাক্কা দিয়ে বলে, কি মেঘ, স্যারকে প্রথম দেখায় প্রেমে পড়ে গেলে নাকি? নুয়ার মজা করে বলা কথাটা মেঘের জীবনের সবচেয়ে বড় সত্য। মেঘ আদ্রিয়ানের প্রেমে পড়েছে প্রায় 7 বছর আগে, এখন আর নতুন করে কি পড়বে? কিন্তু মেঘ এইসব কি ভাবছে? সে কেন আদ্রিয়ানকে নিয়ে ভাবতে যাবে? আদ্রিয়ান কে হয় তার? মেঘ তার দৃষ্টি সরিয়ে নেয় আদ্রিয়ানের উপর থেকে। নুয়া আবার মজা করে বলে ওঠে, আনসার কিন্তু ভীষণ সুদর্শন, আর কি বডি ফিটনেস, কথা বলার ধরন সত্যি অসাধারণ, প্রথম দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো। কিলার লুক আছে আনসারের। মেঘ নুয়ার সকল কথা না শুনলেও একটা শব্দ শুনে, তা হলো আন। এই আন নামটা আবিহা তাকে বলেছিল যখন সে বিমানে ছিল, বিমানবন্দর থেকে তাকে রিসিভ করার কথা ছিল। আন নামের মানুষটার, যিনি কারান ভাইয়ের মামাতো ভাই হয়। মেঘ নুয়াকে প্রশ্ন করে, আনসার মানে ওনার নাম তো আদ্রিয়ান, তাই না? হুম, Adrian Redwan, short form An, doctor An, যিনি একজন বিখ্যাত হার্ট সার্জন। মেঘের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার মানে আদ্রিয়ান কারানের দূরের আত্মীয় নয়, বরং ওর আপন ফুফাতো ভাই। আর আদ্রিয়ান আমেরিকায় তার মামার বাসায় থেকে পড়াশোনা করে। সেই মামা আর কেউ না, কারানের বাবা। আর তার মামি হলেন ফারহানা বেগম। মেঘের গলা শুকিয়ে আসছে, মাথা পুরোটা কাজ করা বন্ধ করে দিয়েছে। যার থেকে দূরে পালানোর জন্য মেঘ কলেজে এসে পড়েছে। সেই তার কলেজের টিচার, যার সাথে জীবনে একবার দেখা হোক সেটাই সে চায়নি। এখন থেকে বাড়ি, কলেজ সব জায়গায় তাকেই দেখতে হবে। মেঘের এখন প্রচুর রাগ হচ্ছে তার উপর। মেঘ তার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে হাত দিয়ে টেবিলে জোরে শব্দ করে। শব্দটা বেশ জোরে করায় আদ্রিয়ান তা শুনতে পায়। আদ্রিয়ান মেঘের দিকে তাকায়। মেঘ রাগের বশে কি করে ফেলেছে তা বুঝতে পারে। মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে যায়। আদ্রিয়ান হয়তো মেঘকে কাল রাতে দেখেছে, তবে এতটা খেয়াল করেনি। আদ্রিয়ান মেঘের থেকে দৃষ্টি সরিয়ে নেয়, এরপর ক্লাসে মনোযোগ দেয়। আদ্রিয়ান সকল টপিক খুব সুন্দর করে বোঝায়। মেঘও তার বই বের করে পড়াশোনায় মনোযোগ দেয়। সকল ছাত্রছাত্রীর ভিড়ে যতবার মেঘের উপর আদ্রিয়ানের চোখ পড়েছে, মেঘ তার চোখ সরিয়ে নিয়েছে।
আদ্রিয়ান হয়তো বিষয়টা খেয়াল করে, তবে কিছু বলে না। ক্লাস শেষ করে আদ্রিয়ান তার বাড়িতে ফিরে আসে। মেঘও প্রথম ঘন্টা করে বাড়ির গাড়ি করে বাড়িতে ফিরে আসে। বিকাল প্রায় 5:30। রিসোর্টের ড্রয়িং রুমে সকলে ডান্স রিহার্সাল করছে। মেঘ কলেজ থেকে এসে খাওয়া দাওয়া করে শেষ করে বিশ্রাম নেয়। আদ্রিয়ানের সাথে মেঘের আর দেখা হয় না, আর মেঘ দেখা করতেও চায় না। মেঘ সিঁড়ি দিয়ে নিচে ড্রয়িং রুমের কাছে চলে যায়। সকলে আমেরিকার ইংরেজি গানে ডান্স করছে, যা দেখে মেঘ বিরক্ত হয়। আর তাদের ডান্স দেখে মনে হচ্ছে এইটা কোনো পার্টি। মেঘ সকলের থেকে দূরে এক কোনায় বসে থাকে। কারান সিঁড়ির উপর দাঁড়িয়ে সকলের নাচ দেখছিল। আবিয়া এখন তার রুমে রেডি হচ্ছে। আদ্রিয়ান তার হাতে কফির মগ নিয়ে রুম থেকে বের হয়ে আসে। সিঁড়ির মধ্যে কারানকে দাঁড়িয়ে থাকতে দেখে তার পাশে গিয়ে দাঁড়ায়। আদ্রিয়ান বলে, এমন মনোযোগ সহকারে নিচে কি দেখছিস? আবিয়াকে? আদ্রিয়ান তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, না, আবিয়াকে দেখছি না, বরং ওর সুন্দরী বন্ধুদের দেখছি। আবিয়া যদি এইটা দেখে তবে তোকে খুন করে ফেলবে। আবিয়া এখন মেহেন্দির অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে, এখানে আসার কোনো চান্স নাই। ওকে গুড, দেখতে থাক। আমি একা কেন দেখবো, তুইও দেখ। কি দেখবো? আমার সুন্দরী শালীদেরকে দেখ। আদ্রিয়ান একবার নিচের দিকে তাকিয়ে সকলের নাচ দেখে, এরপর মুখ ঘুরিয়ে ফেলে। মেয়েদের প্রতি তার আগ্রহ বরাবরই কম, আর এমন উচ্ছৃঙ্খল মেয়েদের সে খুবই অপছন্দ করে। আদ্রিয়ান বলে, মেয়েদের প্রতি আমার কোনো ইন্টারেস্ট কখনো আসেনি আর আসবেও না। সুন্দরী নারীর সাথে প্রেম করা যায়, কিন্তু সংসার করার জন্য গুণবতীর দরকার হয়। আরে তাই বলে কি তুই কখনো বিয়ে করবি না? আচ্ছা নিচে দেখ, ওই সাদা ড্রেস পরা মেয়েটা সুন্দর না? কারানের কথায় আদ্রিয়ান আবার নিচে তাকায়, তবে সকলের ভিড়ে তার চোখ যায় মেঘের উপর, যে শান্ত আর ভদ্র হয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে। আদ্রিয়ান বলে, লাল রঙের ড্রেস পরা মেয়েটা সুন্দর। কারান নিচে তাকিয়ে দেখে যার কথা সে বলছে তার পরনে সাদা রঙের ড্রেস। কারান বলে, লাল রঙের ড্রেস কোথায় দেখলি তুই? আদ্রিয়ান হাতের ইশারা দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা মেঘকে দেখিয়ে দেয়, ওই যে দূরে এক কোনায় দাঁড়িয়ে থাকা মেয়েটা, মানে মেঘ। তোর মেঘকে পছন্দ? আমার কাউকে পছন্দ না, আমি শুধু উদাহরণ দিয়ে বললাম। এইরকম শান্ত ভদ্র মেয়েরা সবসময় সুন্দরী হয়। কারান আর আদ্রিয়ান কিছু সময় কথা বলে, এরপর কারান চলে যায় রেডি হতে। আদ্রিয়ান কফির মগে ঠোঁট ছোঁয়ায় আর মেঘের দিকে একবার দেখে। মেঘও হঠাৎ করে উপরে তাকায়, তখনই তাদের দুই চোখ মিলিত হয়। মেঘ দ্রুত তার চোখ সরিয়ে নেয়, এরপর আবার সকলের নাচের দিকে তাকায়। আদ্রিয়ান কফি খাওয়া শেষ করে তার রুমে চলে যায়। রাত প্রায় 7টা, বাড়িতে মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
মেঘ গোলাপি রঙের শাড়ি আর হালকা লিপস্টিক দিয়ে নিজেকে মানানসই সাজায়। এরপর সে আবিয়ার পাশে বসে। সকলে গান বাজনা আর নাচ করছে। আবিয়া মেঘকে বলে, মেঘ তুইও হাতে মেহেন্দি দে, সকলে দিচ্ছে যখন। মেঘকে একজন মহিলা হাতে মেহেন্দি দিয়ে দেয়। আদ্রিয়ান তার রুমে বসেছিল, কিন্তু বাইরের গান বাজানোর কারণে তার কাজে মনোযোগ দিতে পারল না। আদ্রিয়ান রেডি হয়ে নিচে নেমে আসে। তখনই ড্রয়িং রুমে থাকা ফারহানা বেগমের সাথে দেখা হয়। মেঘের চোখ যায় আদ্রিয়ানের উপর, যে এখন ফারহানা বেগমের সাথে কথা বলছে। মেহেন্দি পরানো মহিলা মেঘকে জিজ্ঞেস করে, ম্যাম আপনার স্বামী বা বয়ফ্রেন্ড আছে কি? তার নাম কি? মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে থাকে, তার কিছু খেয়াল করতে পারে না। যার ফলে মেঘ বলে, আদ্রিয়ান রেদওয়ান। মেঘের কথা শুনে মহিলা ওর হাতের মাঝে বড় করে আদ্রিয়ান রেদওয়ান নামটা লিখে দেয়। মেঘ এই বিষয়টা দেখে না, তার খেয়ালও নাই। প্রায় 10 মিনিট পর মেঘের হাতে মেহেন্দি দেওয়া শেষ হয়। মেঘ সেখান থেকে উঠে দূরে গিয়ে দাঁড়ায়। আবিয়ার সকল কাজিন এখন মেহেন্দি দিবে। মেঘ দূরে সুইমিং পুলের কাছে যায়, তার হাতের মেহেন্দি দেখতে থাকে। হঠাৎ করে মেঘের চোখ যায় তার হাতের মাঝে বরাবর আদ্রিয়ান রেদওয়ান নাম লেখা। মেঘ নামটা দেখার সাথে সাথে চমকে যায়। একটু আগের ঘটনার কথা মনে পড়ে তার। যদি এখন কেউ মেঘের হাতে আদ্রিয়ানের নাম দেখে তবে সর্বনাশ হয়ে যাবে। মেঘ সবাইকে কি উত্তর দিবে? মেঘ তাড়াতাড়ি করে তার মেহেন্দি মুছতে শুরু করে, কিন্তু এইটা তো ওঠে না। মেঘ সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ভিজায়, এরপর মেহেন্দি তুলতে থাকে। আদ্রিয়ান এতক্ষণ ফারহানা বেগমের বকা শুনছিল, কারণ সে সারাদিন বাসায় ছিল না। তবে অনেক সরি আর অজুহাত দিয়ে ফারহানা বেগমের মুক্তি পায়। আদ্রিয়ান সুইমিং পুলের এইদিকে আসে, কারণ এত গান বাজনার শব্দ তার ভালো লাগছিল না। আদ্রিয়ান দেখে একজন মেয়ে সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ধোয়ার চেষ্টা করছে, যা দেখে সে তার কাছে এগিয়ে যায়। আদ্রিয়ান বলে, আপনি সুইমিং পুলের পানির মধ্যে হাত পরিষ্কার করছেন কেন? রিসোর্টে কি ওয়াশরুম নাই? এখানের পানি কেন নোংরা করছেন? আদ্রিয়ানের কণ্ঠ শুনে তাড়াতাড়ি মেঘ তার হাত ধুয়ে উঠে পড়ে। তবে আদ্রিয়ান তার পিছনে দাঁড়িয়ে থাকায় মেঘ তার বুকের সাথে ধাক্কা খায়। মেঘ যখন টাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে যেতে লাগে, তখন আদ্রিয়ান দ্রুত তার হাত ধরে ফেলে শক্ত করে। আদ্রিয়ান মেঘের কবজি ধরে, তখনই তার চোখ যায় মেঘের হাতে লেখা তার নামের দিকে, যেখানে বড় বড় করে স্পষ্ট করে লেখা আছে আদ্রিয়ান রেদওয়ান। আদ্রিয়ান অবাক হয়ে বলে, আপনি আমার নাম আদ্রিয়ান রেদওয়ান আপনার হাতে লিখেছেন কেন? মেঘ যেটার ভয় পেয়েছিল তাই হয়েছে। মেঘ মনে মনে বলে, সর্বনাশ।